যতদিন গরু পালতেছি আল্লাহ দিলে বরঞ্চ ভালোই লাভ হয়েছে। আমি সব গরু পালে আমি অনেক কিছু করছি, যেমন আমি যে জায়গা রাখছি, নয় শতাংশ জায়গা রাখছি।
আচ্ছা, গরু পালে কি কি করছেন কোন? যেমন
হ্যাঁ, ছোট
এই পঞ্চাশ টাকায় কি আপনার এই দুইটা গরু হয়ে যায়?
হ্যাঁ হয়ে যায়। পাশাপাশি ঘাস খাবার খাই, ঘাস খাই।
আচ্ছা, ঘাস লাগাইছেন কতটুকু এই দুইটা গরুর জন্য? পালবেন কয় মাস করে প্রতিটা গরু?
প্রতিটা গরু পালবো আমি ছয় মাস।
আচ্ছা, অনেকে দেখা যায় যে আপনার আট মাস, দশ মাস, বারো মাস মানে কুরবানি উপলক্ষে পালে,
ছয় মাস পাললেই আমার বিশ পঁচিশ হাজার টাকা লাভ হয় এক এক একটার থেকে।
মানে এক একটা থেকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে চলে আসলাম আমাদের এক ভাই আসলাম ভাই। এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার গৌরীপুর গ্রাম। তো ভাই হচ্ছেন একজন ভ্যান চালক, পাশাপাশি গরু লালন পালন করে থাকেন এবং বেশ ছোট ছোট সাইজের ভাই গরু পালেন। তো প্রতি সময় উনি দুইটা করে গরু পালন করে থাকেন। তো আজকে এখানে আসি, উনি দুইটা গরু কিনছেন এবং এই দুইটা গরু এই যে ছোট সাইজের পঞ্চাশ ষাট এই বাজেটে গরু কেন কেনেন, বিশেষ করে বর্তমানে উনি দানা খাওয়ার মধ্যে যা খাওয়াইতেছে পঞ্চাশ টাকা খরচে উনি গরু পালতেছে, এটা কি অসম্ভব একটা ব্যাপার? তো সেটা তিনি কিভাবে সম্ভব করে সেটা জানবো, এবং উনি ভ্যান চালানোর পাশাপাশি এই দুইটা গরু কিভাবে পালতেছেন এবং বছর শেষে বা ছয় মাস পর তিনি গরু থেকে কতটা বেনিফিট হচ্ছে সেটা আমি জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। আশা করি যারা নতুন উদ্যোক্তা হইতে চাইতেছেন, দুইটা গরু বা একটা গরু কিনতে চাইতেছেন, এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ গরু সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। তো কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে পরিচয় হই এবং বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসলাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো মেলা আগে বা অনেক দিন আগে আমি আপনার খামারে আসছিলাম, একটা গরু ছিল।
জি।
তো এখন আপনার খামারে গরু আছে কয়টা?
আমার খামারে এখন মাত্র দুইটা গরু আছে।
আচ্ছা, এই যে আমরা আপনার পিছনে দেখতে পাচ্ছি যে দুইটা ছোট সাইজের গরু।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় একটু দেন।
আমার নাম মোহাম্মদ আসলাম শেখ, আমার বাড়ি হলো গৌরীপুর বাজার থেকে।
আচ্ছা আচ্ছা, আর আপনি পেশা একজন এবং পাশাপাশি গরু পালতেছেন।
আমি ভ্যান চালক, পাশাপাশি গরু পালি।
আচ্ছা, তো আসলাম ভাই, আপনি এই গরু পালতেছেন কতদিন যাবত ধরে?
আমি বিগত প্রায় পাঁচ দশ বছর ধরে গরু পালি।
আচ্ছা, আর সব সময় আপনার খামারে কয়টা গরু থাকে?
সবসময় দুইটা গরু থাকে আমার খামারে।
দুইটা।
জি।
আচ্ছা, এই যে আমরা আপনার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছি বেশ ছোট সাইজের এবং অনেক সুন্দর টাইপের। এই যে আপনি ছোট গরু কিনতেছেন বা ছোট গরু পালেন, এর পিছনে আসলে কারণটা কি?
ছোট গরু আসলে আমার আর্থিক অবস্থা, আর্থিক টাকা পয়সার সমস্যা, আমি এই কারণে ছোট ছোট দেখে দুইটা গরু পালি, যাতে ছয় মাস পাললেই আমার বিশ পঁচিশ হাজার টাকা লাভ হয় এক এক একটার থেকে।
হুম, মানে এক একটা থেকে। আচ্ছা, এই যে আপনার পিছনে যে আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি, এই দুইটা গরু কি দামে কেনা?
এই দুইটা গরু আমার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে কিনা।
মানে এক একটা।
একটা
আচ্ছা, এই গরুগুলো কেনা হয়েছে কতদিন ধরে?
কেনা হয়েছে প্রায় দুই তিন মাস হলো।
আচ্ছা, পালবেন কয় মাস করে প্রতিটা গরু?
প্রতিটা গরু পালবো আমি ছয় মাস।
আচ্ছা, অনেকে দেখা যায় যে আপনার আট মাস, দশ মাস, বারো মাস মানে কুরবানি উপলক্ষে পালে, তো আপনি এই ছয় মাস করে পালতেছেন কেন?
আমি ছয় মাস আমি আমি অল্প পয়সার লাভ, বেশি লাভ হতে চাই না। তা এই ছয় মাস পাললে আমি আবার ছয় মাস পরে আবার দেখা গেলো এই দুইটা বিক্রি করে আমার পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হয়। ওই টাকা দিয়েই আমি আবার ছয় মাস পরে আবার দেখা গেলো দুইটা অল্প।
মানে আপনি বলতে চাইতেছেন যে আপনার বড় গরু কিনলে দেখা যাচ্ছে খরচটা একটু বেশি, রক্ষণাবেক্ষণ একটু বেশি, মানে কঠিন হয়ে যায়।
হ্যাঁ, আমি আহ, বড় গরু আমার টাকা পয়সা সমস্যা, আমি বড় গরু কিনতে পারি না, খরচ বেশি হয়।
আচ্ছা
এই কারণে আমি ছোট গরু কিনি, যাতে আমার খরচটা একটু কম হয়।
আচ্ছা, এখন এই দুইটা গরুর পিছনে আপনার দানাদার খাবার কি খাওয়াইতেছেন?
তারা যাতে আমি ভুসি খাওয়াই, আর পাশাপাশি খুদ আছে, এই দুইটা মিলিয়ে খাওয়াই।
আচ্ছা
আমার প্রতিদিন পঞ্চাশ টাকা খরচ হয়।
আচ্ছা, যেহেতু ছোট গরু, এই পঞ্চাশ টাকায় কি আপনার এই দুইটা গরু হয়ে যায়?
হ্যাঁ, ছোট হ্যাঁ, হয়ে যায়। পাশাপাশি ঘাস খাবার খাই, ঘাস খাই।
আচ্ছা, ঘাস লাগাইছেন কতটুকু এই দুইটা গরুর জন্য?
আহ, আট ভাই জমি আছে আমার ঘাস লাগানো, ওই ঘাস কেটে গরু দুটার খাওয়াই।
ঘাসে কি আপনার হয়ে যায়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঘাসে হয়ে যায়।
আচ্ছা, এই যে আপনি ভ্যান চালানোর পাশাপাশি গরু পালেন, দুইটা একসাথে কি সমস্যা হয়ে যায় না?
দুইটা একটু কষ্ট হলেও কিছু মনে করি না, কষ্ট হলেও আর কি পালতে হবে পাশাপাশি।
আচ্ছা, আপনি যে ভ্যান চালা যে টাকাটা ইনকাম করে সেই টাকা আপনার সংসার তো চলে যায়।
হ্যাঁ, সংসারও চলে, পাশাপাশি আমি গরুরও খাবার খাই।
আচ্ছা, মানে ওইটাই আর কি, আর গরুর টাকাটা আপনার থেকে যায়।
ওই টাকা দিয়ে ওইটা ওই টাকাটা আর কি থেকে যায়।
আচ্ছা, তো এই যে সবসময় দুইটা করে পালতেছেন, তো ভবিষ্যতে আপনার চিন্তা ভাবনা কেমন এই গরু নিয়ে?
ভবিষ্যৎ দেখা গেল আমি এখন দুইটা পালতেছি, ভবিষ্যতে দেখা গেল আরো দুইটা আমি যাতে কিনতে পারি, এই আশাটা আমার আছে।
মানে এক সময় আপনার এই খামার আমরা কয়টা গরু দেখতে পাবো ইনশাআল্লাহ?
এক সময় আল্লাহ যদি বাঁচা রাখে, দেখা গেল আপনাদের দোয়ায় আমি আরো দুইটা দিয়ে চারটা বছরে আমি চারটা পালার আমার আগ্রহ আছে।
আচ্ছা, মানে বেশি অন্যরকম একটা বাজেট চিন্তা ভাবনা হয়ে যায়, কিন্তু চারটা পাঁচটা একজন মানুষের সব পক্ষে সম্ভব আর কি।
না, অত গরু আমি পালতে পারবো না। আমি যে সর্বোচ্চ চারটে হলে আমার জন্য একটু ভালো হয়, আমি অত পালতে পারবো না।
আচ্ছা, তো অনেকে তো আবার গাভী পালে, আপনি ষাঁড় গরু পালেন, গাভী পালার চিন্তা ভাবনা আছে নাকি?
গাভী আসলে মূলত গাভী পালার আমার খুব শখ ছিল, কিন্তু আসলে গাভী পালবো দেখি ভবিষ্যতে আর কি পালার।
হুম, মানে ভবিষ্যতে আর কি, আপাতত আপনি ষাঁড় গরু থাকবেন।
আপাতত ষাঁড় গরুই থাকবে, আপাতত ভবিষ্যতে আমি দেখবো মানে একটা বন গরু পালার জন্য।
আচ্ছা, এই যে পঞ্চাশ ষাট এর মধ্যে যে দুইটা গরু কিনছেন, তো ছয় মাস পরে এক একটা গরু আপনি কি দামে একটা টার্গেট আছে বিক্রি করবেন?
ছয় মাস পরে দেখা গেল আমি এক লাখ বিশ হাজার এরকম আর কি বিক্রি করবো, আশেপাশে বিক্রি করবো।
মানে এর আশেপাশে বিক্রি করবেন। আর এই যে এই ছয় মাসে একটা গরুর পিছনে আপনার কি পরিমাণ খরচ যাবে?
এই ছয় মাসে আমার বরঞ্চ প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হবে।
এত কম?
হ্যাঁ।
এত কমে ছয় মাসে কি হয়? যদিও আপনি এখানে পঞ্চাশ টাকা খাওয়াইতেছেন, দেখা যাচ্ছে দুইটা গরুর পিছনে আপনার প্রতিদিন পঁচিশ টাকা করে পড়তেছে, হাফ কেজি ভুসি খাওয়াইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম আমি খাওয়া খাওয়া দাওয়া কমাই আর কি,
আপনি কি বেশি পরিমাণে ঘাসটাই খাওয়াচ্ছেন, পাশাপাশি কি খড় খাওয়ান নাকি?
বেশি পরিমাণ ঘাসটাই খাওয়াই। না, খাওয়া খের খাওয়াই না, শুধু ঘাসই।
আচ্ছা, শুধুমাত্র ঘাসই। আচ্ছা, তো এই যে আপনি দুইটা গরু পালতেছেন, দেখা যাচ্ছে আপনি যেটা বললেন যে ছয় মাস পাললে এক একটা গরু থেকে বিশ হাজার বা ত্রিশ হাজার আসতেছে।
হুম।
তো আমরা অনেকে নতুন খামারি আছে, মানে চিন্তা করছে গরু পালতে চাই,
আমি সবার জন্য দোয়া করি যে সবাই যেন আমার মতন এরকম গরু সবাই যেন পালে, সবারই।
না তারা কি এই খামার লাইনে আসবে কি না? আসলে গরুতে কি লস হওয়ার সম্ভাবনা আছে নাকি?
আমি চাই না গরুতে কোনো লস, গরুতে কোনো লস হয় না। আমি যতদিন গরু পালতেছি আল্লাহ দিলে বরঞ্চ ভালোই লাভ হয়েছে। আমি সব গরু পালে আমি অনেক কিছু করছি, যেমন আমি যে জায়গা রাখছি, নয় শতাংশ জায়গা রাখছি।
আচ্ছা, গরু পালে কি কি করছেন কোন? যেমন? আচ্ছা, আর কি করছেন গরু পাইলে?
তারপরে আরো আমি যে অনেক কিছুই দেখা গেল দুইটা ঘর করছি।
এই সবকিছু আপনার এই গরুর ইনকাম থেকে?
হ্যাঁ, আর হ্যাঁ জমি রাখা আছে, গিরবি জমি রাখা আছে আট বাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে
আচ্ছা, সবকিছুই আপনার গরুর ইনকাম।
গরুর ইনকামের পরে।
আচ্ছা, আর ভবিষ্যৎ চিন্তা ভাবনা হচ্ছে আপনার চারটে পাঁচটা গরু পালবেন, এর বেশি পালবেন না।
চারটা পাঁচটা না, এর বেশি আমি পালবো না,
আচ্ছা, তো এই যে দুইটা গরু পালতেছেন, পঞ্চাশ টাকা খরচ করতেছেন, এটা অনেকে দর্শক আপনারা বিশ্বাস করবেন না যে আসলে পঞ্চাশ টাকা সম্ভব কিনা, কিন্তু ওনার ক্ষেত্রে সম্ভব। যেহেতু গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশ ছোট সাইজের গরু, এর কিন্তু খুব বেশি একটা খরচ করা লাগে না, যেহেতু উনি কাঁচা ঘাস নির্ভর, মানে বেশি আপনি কাঁচা ঘাসটাই, আর যেহেতু আপনার ছোট সাইজের গরু, এগুলা কিন্তু আপনার ওইরকম খাওয়ার লাগে না।
বেশি কাঁচা ঘাসটা আমি খাওয়াই। আমার গরু ছোট আর কি,
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার নব্বই একশো এরকম বাজারে গরু কিনেন তখন দেখা যাচ্ছে আপনার বেশি পরিমাণে খাওয়াইতে হবে।
আমার খরচটা বেশি পড়বে। হ্যাঁ, তখন আমার
তো এটা আপনারা যারা গরু পালনের সাথে আছেন তারা এটা ভালো বুঝতে পারবেন, নতুন যারা আছেন তারা একটু মানে মানে চিন্তা করবার চেষ্টা করবেন যে আসলে বিষয়টা এমনই। আচ্ছা, এই যে গরুগুলো যখন হাটেতে কিনেন, তো ছোট সাইজ তো গরু কিনলেন ঠিক আছে, তো একটা ভালো গরু আপনারা নির্বাচন করেন কিভাবে? দেখা যাচ্ছে এই গরুটা আপনি কিনতেছেন, হাটে যখন যান সবটাই তো আর কিনেন না, যে কোনো একটা সারা হাট ঘুরে একটা গরু নির্বাচন করেন।
না সবগুলা। হ্যাঁ,
তো এই গরুটা যখন নির্বাচন করেন কি কি জিনিসটা আপনারা দেখে নির্বাচন করেন?
গরুটা হাত পাও দেখে দেখি, গা গায়ের রং দেখি, এগুলো দেখেই কিনতে হয় আর কি।
আচ্ছা, আর কোনো কিছু আছে দিক আছে যে এটা এটা থাকলে এই গরুটাকে নেওয়া ভালো হবে বা এটা ভালো হবে?
না, গরুর অনেকগুলা দেখা গেল মাথা অনেক হাত পা দিয়ে কিনতে হবে, আর সব গরু তো এক হয় না, কারণ ভালো মন্দ দুটোই আছে।
হুম হুম। আচ্ছা,
একটা গরু অনেক বলে, এটা খাওয়াইলে অনেক ভালো হয়।
হুম হুম।
আবার অনেকগুলো আছে ছোট, ওগুলা মানে বলে না, ওই গরুগুলো বলে না, ছোট।
আচ্ছা, তো আর এই যে গরুর ট্রিটমেন্টটা কি দেন আপনারা?
গরুর ট্রিটমেন্ট দেখা গেল কোনো সমস্যা হলে পরে আমি ডাক্তার নিয়ে আসি বাড়ি পর, ডাক্তার এনে আমি ট্রিটমেন্ট নেই।
আচ্ছা, গরু যখন কিনে আনেন তখন আনার পরে কি কোনো ট্রিটমেন্ট দেন?
হ্যাঁ, অবশ্যই আনার পরে আমি ডাক্তার ফোন করে নিয়ে আসি, যত হাটের থেকে নিয়ে আসি, গরুর সমস্যা থাকতেই পারে।
হুম হুম হুম
আনার পরে গা গোতর ব্যথা হয়ে যায়, দেখা গেলো শারীরিক সমস্যা থাকতে পারে গরুর, তখন আমি বাড়ি আনার পরে আমি ডাক্তার ফোন দিয়ে আইনে বাড়ি চিকিৎসা চেক আপ করে চিকিৎসা নেই।
হুম। মানে গরুটা চেক আপ করার কোনো সমস্যা আছে কিনা সেই অনুযায়ী ট্রিটমেন্টটা দেন।
হ্যাঁ, ট্রিটমেন্ট নেই,
আর এমনিতে হচ্ছে যদি সমস্যা তখন আপনি ডাক্তার ফোন দেন।
Doctor phone.
ঠিক আছে আসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল।
আপনাকে অনেক ধন্যবাদ।